রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকের স্পেশাল কি?
আজকে স্পেশাল একটা গাড়ি দেখবো, এটা হলো টয়োটা এলিয়ন A15 2014 model এবং 2017 রেজিস্ট্রেশন। জোস একটা গাড়ি, একদম পপুলার গাড়ি এবং চাহিদা সম্পন্ন গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে পপুলার গাড়ি। আচ্ছা, কালারটা ভাই খুব সুন্দর,
হ্যাঁ, রেড ওয়াইন কালার। এই গাড়িটা কালকে পারচেস করে রাখছি, এখনো ওয়াশ পলিশ করিনি। সামনে থেকে যদি শুরু করি ভাইয়া, আপনি যা দেখতেছেন একদম র।
Projection light.
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট, আপনার রেড ওয়াইন কালার, একদম অরিজিনাল গেটআপে আছে গাড়ি। আমি জাস্ট বনারটা খুলে দেখেন।
আচ্ছা, মডেল কত ভাই গাড়িটার?
14 মডেল ভাইয়া, 2014 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। এবং এটা কিন্তু আইডল স্টপ আছে।
সেক্ষেত্রে মাইলেজটা ভালো পাওয়া যাবে, আইডল স্টপ সহ।
হ্যাঁ,
ওয়াশ পলিশ করা হয় নাই ভাই,
না এই যে ময়লা অবস্থা দেখেন, একটু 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 সামনে আনেন ক্যামেরাটা, এই দেখেন ময়লা অবস্থায় সব কিছু আছে।
ওয়াশ পলিশ করা হয় নাই, মানে জেনুইন অবস্থায় আছে। আচ্ছা, ওয়াশ পলিশ করা হয় নাই। চেসিস মাসেল তো ফ্রেশ, একদম অরিজিনাল কালার।
অরিজিনাল কালার এখনো, এটা কোনো কালার হয়নি বাংলাদেশে এখনো।
ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500,
1500 এবং CVT gear box, idle stop সহ 100% এবং হেডলাইটগুলো 100% গাড়ির সাথে জেনুইন হেডলাইট, দুইটা হেডলাইটই গাড়ির সাথে বিল্ট ইন।
100% অকটেন, একদম জেনুইন গাড়ির সাথে হেডলাইট। এগুলো সব জাপানি স্টিকার ভাই,
জি, জাপানি স্টিকার ভাইয়া।
গাড়ির সাথে হেডলাইট পাচ্ছেন একদম জেনুইন অবস্থায়। টয়োটা এলিয়ন 14 মডেল ভাই।
14 মডেল ভাইয়া, সম্পূর্ণ তেলের গাড়ি, প্রতিটা গ্লাস গাড়ির সাথে জেনুইন ভাইয়া।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস একদম অরিজিনাল গ্লাস ভাই।
কাছে আসেন একটু বাবু ভাই, এই দেখেন অরিজিনাল মনোগ্রাম টয়োটার এবং অরিজিনাল সেন্সর সহ গ্লাসের।
জি, ওকে, টায়ারের সাপোর্ট ভালো দিবে।
টায়ার নতুন, চারটা টায়ারই নতুন লাগাইছে কিছুদিন আগে।
আচ্ছা, এবং বডির কন্ডিশন ভাই,
এবং এই ক্রসটা যদি দেখে, ফুল ওভারভিউ ক্রসটা যদি দেখে, একদম র, একদম র দেখেন,
ডোর টাইট।
একদম টাইট বডি। জি,
ভিতরের কন্ডিশন ভাই,
কন্ডিশন আসলে খুবই ভালো। চালিয়ে আসলাম তো, কোথাও কোনো নয়েজ নেই গাড়িতে, ব্যাড নয়েজ নেই না।
জি, কোনো ব্যাড নয়েজ নাই। এবং ব্যাকপার্ট,
ব্যাকপার্টও মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর গাড়ি কেনার পরে মানে কিছু করা লাগবে না আমার মনে হয়, মানে এ টু জেড একদম র অবস্থা। আমি ব্যাকডালাটা খুলে দেখাচ্ছি। এটা চাইলে আপনার রিমোটও খুলতে পারবেন, পুশ স্টার্ট রিমোটও খুলতে পারবেন, রিমোটে খোলা যাবে।
আচ্ছা আচ্ছা, রিমোটে খোলা যাবে।
জি,
এবং অনেক স্পেস, যেহেতু সিএনজি এলপিজি করা হয় নাই।
লট অফ স্পেস। জি দেখেন ভিতরটা দেখেন, একদম ফ্রেশ অবস্থা।
আর এ হচ্ছে পিছনের চেসিস, চেসিস হচ্ছে ইম্পর্টেন্ট,
হ্যাঁ, এবং স্পেয়ার চাকাটা এখনো নামায় নাই, নতুন স্পেয়ার চাকা না, স্পেয়ার চাকা আরো সুন্দর লাগবে।
ইউজ হয় নাই। ওয়াশ পলিশ করলে তো আরো সুন্দর হয়ে যাবে,
জি, যদি ডান পাশটা দেখাই বাবু ভাইয়া, ভিতরটা দেখেন একদম একদম ফ্রেশ অবস্থায় আছে।
একদম সেম কন্ডিশন।
এগুলো হচ্ছে ভাই গাড়ির রাজা এবং প্রসেসটা
গাড়ির রাজা, জি। এবং আমি দেখাই যে একটু ক্যামেরাটার দিকে জুম করেন, এই দু একটা দাগ আছে, এটা পলিশ করলে উঠে যাবে, উঠে উঠে যাবে।
ওয়াশ পলিশ করলেই সব রিমুভ হয়ে যাবে।
জি,
এবং ভিতরের কন্ডিশন ফ্রেশ,
একদম ফ্রেশ কন্ডিশন পাবো ভাইয়া। দেখেন, 71,625 মাইলেজ, 100% original mileage,
এটাই original mileage। আচ্ছা, ড্যাশবোর্ড ফ্রেশ,
একদম ফ্রেশ অবস্থা আছে বাবু ভাইয়া।
একদম ফুল অপশন অটো ভাই, যে নেবে সার্ভিসটা ভালো পাবে।
ফুল অপশন অটো, জি। সার্ভিস ভালো পাবে এবং আইডল স্টপার সহ এবং first party smart card.
Roni ভাই, মডেল হচ্ছে 14,
মডেল 14, রেজিস্ট্রেশন 2017।
প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এটা আস্কিং মূল্য চাচ্ছি ভাইয়া 24,90,000 টাকা আস্কিং মূল্য, জি জি।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুম অ্যাড্রেস 2/E Manipuri পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল ফার্নিচার এবং পার্কটাউন চাইনিজের গলি এবং মেট্রো রেলের 409 নম্বর পিলারের সাথেই।
রনি ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবা, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।